আলাইকুম বন্ধুরা। আসলে একটা জিনিস কি জানেন, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী হচ্ছে কি জানেন? লাইব্রেরি। কিন্তু লাইব্রেরির কোনো দাম নেই বাস্তবিক অর্থে, কারণ লাইব্রেরি নিজের জ্ঞানটাকে সে প্রয়োগ করতে পারে না। ঠিক আছে, আমরা আরেকটা কথা বলতেছি, আগে ছবিটা একটু দেখুন, পিটার লিন্সের একটা ছবি। আরেকটা বিষয় হচ্ছে, আমরা সাধারণত কি জানি, নলেজ is power. হ্যাঁ, চুলগুলো দেখছেন কেমন সাদা হয়ে গেছে পিটার লিন্সের। Knowledge is power. আসলে ব্যাপারটা ওরকম না, নলেজ কখনো পাওয়ার হতে পারে না। মূল বিষয়টা হচ্ছে অ্যাপ্লাইড নলেজ, প্রায়োগিক যে জ্ঞান, হ্যাঁ, ওইটাই হচ্ছে শক্তি, ইজ পাওয়ার। হ্যাঁ, আমি এই ভদ্রলোকের নাম আপনাকে আপনাদের কাছে পরিচয় করে দিচ্ছি। ওনার নাম হচ্ছে Peter Lynch. Once Upon on Wall Street একটা বইয়ের উনি লেখক, ইন্টারন্যাশনাল বেস্টসেলার একটা বই। তার আগে আপনাদেরকে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, একটি বই আছে ওয়ার্ল্ডে খুব জনপ্রিয়, the intelligent investor Benjamin Graham. মানে স্টক মার্কেট করে, শেয়ার মার্কেট করে পৃথিবীতে শীর্ষস্থান অর্জন করেছে ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট যে বইটাকে বাইবেল বলেছে সেটা হচ্ছে the intelligent investor Benjamin Graham. Benjamin Graham আবার ওনার শিক্ষক ছিলেন। হ্যাঁ, আমি যেটা মনে করি বাস্তবিকভাবে তার চেয়ে একটি ভালো বই পিটার লিন্সের once upon on Wall Street জীবনের প্রত্যেকটি কাজে আপনাকে মানে সহায়তা করবে। এগুলো আসলে অন্যধর্মী কিছু বই যেগুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার কনসেপ্টগুলো। যেমন এইখানে স্টক মার্কেট সম্বন্ধে উনি হ্যাঁ একটি উক্তি করেছিলেন। এই যে সবাই বলে মার্কেট ধসে গেছে, স্টক মার্কেট ধসে যাচ্ছে, হ্যাঁ আমি আমি শেষ, নিঃস্ব, হ্যাঁ এই জিনিসগুলো আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব। ওনার অনেকগুলো ভিডিও দেখার পরে এই ভিডিওটা আমার কেন জানি মনে গেঁথে গেছে। আসলে খুবই বাস্তবিক একটা ভিডিও। উনি লিখেছেন কি, এখানে ভিডিও থেকে আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি কি পয়েন্টগুলো, যাতে আপনারা অল্প সহজে বুঝতে পারেন। If you put one hundred dollar in a stock, sorry one thousand dollar in a stock, আপনি যদি এক হাজার ডলার একটা স্টকে রাখেন বা বিনিয়োগ করেন, okay, all you can lose is one thousand dollar. আপনি এক হাজার ডলারে হারাই ফেলবেন বা ফেলতে পারেন। ঠিক আছে, বুঝতে পারছেন আমার কথাটা? মানে আপনি এক হাজার ডলার যদি স্টক মার্কেটে রাখেন, এক হাজার ডলারটাই আপনার চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এটাই হচ্ছে স্টক মার্কেট। ঠিক আছে, বুঝতে হবে জিনিসটা। হ্যাঁ, আচ্ছা, এবার উনি কি বলছে দেখেন, and I have done that several times, I have done that several times. আমার জীবনে এটা অনেকবার ঘটেছে, বিভিন্নবার ঘটেছে। আমি এক হাজার ডলার স্টকে রেখেছি, এক হাজার ডলার নাই হয়ে গেছে, মানে নিঃস্ব হয়ে গেছে, পুঁজি মানে একদম নাই।
মানে তার কাছে স্টক আছে কিন্তু স্টকগুলোর তখন আর ভ্যালু নেই। But if you are right, কিন্তু আপনি যদি সঠিক হন, you can make ওই এক হাজার ডলারকে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডলার করতে পারবেন। হ্যাঁ, এরপরে আরেকটি স্ক্রিনশট এখানে মনে হয় আমার এখান থেকে নেই। হ্যাঁ, আরেকটি স্ক্রিনশট এখানে আমি নিতে ভুলে গেছি। উনি এরপরে বলেছি ওইটাও ওনার জীবনে অনেকবার ঘটেছে যে এক হাজার ডলার এক হাজার ডলারটা নাই হয়ে গেছে, কিন্তু স্টকটা তার কাছে থেকে গেছে, কিন্তু ওই তার স্টক সিলেকশনটা একটু বেটার ছিল যে ওই এক হাজার ডলার নাই থেকে এক হাজার ডলার হয়ে পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার, বিশ হাজার ডলার হয়ে গেছে। তার একটা বই আপনাদের সুবিধার জন্য পড়ার জন্য আমি এটা দিতে পারি যে Once Upon on Wall Street, তার বইটা। এখন বন্ধুরা একটা জিনিস কি জানেন, হ্যাঁ, মার্কেটের প্রাইস কোন দিকে গেছে কোন দিকে আসছে সেটা ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে কি জানেন, আপনার কেনা স্টকটি আপনি সঠিক স্টকটি কিনতে পেরেছেন কিনা, হ্যাঁ, ফিউচারে ওই স্টকটি কি আপনার ব্লুমিং করবে কিনা, মানে আপনি যদি সঠিক দামে সঠিক স্টকটি যদি নিতে পারেন, আপনার ভয়ের কোনো কারণ নাই, সেটা এক সময় গিয়ে রিফ্লেক্ট হবে। আপনি যে কম প্রাইসে কিনে রেখেছেন সেটা ডাবল হবে, তিন ডাবল হবে, একশো ডাবল হবে, এক হাজার ডাবল হবে, এটা কোনো ব্যাপার না, এটাই হয়ে আসতেছে, এটাই হচ্ছে স্টক মার্কেট। কারণ আমরা যেটা করি, আমরা হচ্ছে কি, বন্ধু কোন স্টক ট্রেন্ডে আছে, ও এটা হ্যাঁ, আসলে দেখবেন যে ওই স্টকটা বন্ধই হয়ে গেছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, কোম্পানির চেয়ার টেবিল সহ বিক্রি হয়ে গেছে, যেমন ফ্যামিলি ট্যাক্স চেয়ার টেবিল সহ বিক্রি হয়ে গেছে আমাদের বর্তমান স্টক মার্কেটে। এরকম আপনার অহরহ স্টক আছে, ইমাম বাটন, হ্যাঁ, চেয়ার টেবিল সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, শুধু এখানে আমি নিজে ইমাম বাটনের সামনে কয়েকবার ঘুরে এসেছি, সাগরিকাতে ওইটা গেলেই পাবেন আপনি। হ্যাঁ, দেখি যে ওইখানে টালা ঝুলানো, পাশে একটা নর্দমা, গন্ধ বিশ্রী গন্ধ সামনে, এই বছরের পর বছর টালা ঝুলানো, কিন্তু মানুষ কিনতেছে, হ মানে হরমেশে কিনতেছে, তারা জানো না কি কিনতেছে, ঠিক আছে, কি কিনতেছে তারাও না, শুধু আমরাও কিনতেছি, সবাই কিনতেছি, ওই যে গেমলিং হচ্ছে। হ্যাঁ, কিন্তু আসলে ওইটা তো অন্তঃসার, দিন শেষে আসলে ব্যাপারটা হচ্ছে কি অন্তঃসার শূন্য। হ্যাঁ, আপনার স্টক সিলেকশনটা আসলে সঠিক না, এই জন্যই আমরা সবাই দেউলি হয়ে যাচ্ছি স্টক মার্কেট থেকে। স্টক মার্কেট থেকে একটা জিনিস খেয়াল করেন, হ্যাঁ, আমার মেয়ে কান্না করতেছে একটু, সুতরাং কি জিনিস বুঝাইতে পারছি, বুঝতে পারছেন? স্টক মার্কেটের দোষ দিয়ে লাভ নাই, দোষটা হচ্ছে আমার আপনার। কোনো ধরনের শিক্ষা না নিয়ে গেমলিং করতে হলে যে একটা শিক্ষা দরকার, ওই শিক্ষাটা না নিয়েও আমরা স্টক মার্কেটে আমরা বিচরণ করছি, এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। ধন্যবাদ সবাইকে।